কোথায় আছি বলুন তো? পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে কি বোঝা যাচ্ছে? নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আজকে আমরা চলে এসেছি পৈলানের স্বামীনারায়ণ মন্দির।
একদম সহজ রাস্তা, ধর্মতলা থেকে ডায়মন্ড কাকদ্বীপ যাওয়ার যেসব বাসগুলো পাবেন সেগুলো ধরে পৌঁছে যাবেন স্বামীনারায়ণ মন্দির, কিংবা নিজস্ব দু চাকা বা চার চাকা নিয়েও খুবই সহজে পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে। দু নম্বর গেট দিয়ে প্রবেশ করলেই মন্দিরের নির্ঘণ্ট ও নিয়মাবলী লেখা আছে দেখতে পাবেন। তারপর ডান দিক দিয়ে সোজা এগোলেই দু চাকা, চার চাকা, এমনকি বাস কিংবা অটো বা টোটো রাখার সুবিশাল পার্কিং জোন আছে। আপনারা যারা নিজস্ব গাড়ি কিংবা দল বেঁধে যাবেন ভাবছেন, তারা একবার পার্কিং রেটটা দেখে নিন। আমরা বাইকে গিয়েছিলাম, আমাদের পার্কিং চার্জ পড়েছিল কুড়ি টাকা।
সারা সপ্তাহে প্রত্যেকেরই কম বেশি স্ট্রেস থাকে। তো এই স্ট্রেস কমাতে কলকাতা থেকে কিছুক্ষণের দূরত্বে ডায়মন্ড হারবার রোডে যে স্বামীনারায়ণের মন্দির আছে, ওখানে আপনারা বিকেলবেলা করে আসতেই পারেন। আসলে এটা গ্যারেন্টি যে এখানে আপনি একটা নতুন এনার্জি নিয়ে আবার আগামী সপ্তাহের জন্য ছুটতে পারবেন।
তবে চলুন আপনাদের এই সুন্দর মন্দিরটা ঘুরিয়ে দেখাই। যারা ইতিপূর্বে মন্দির দর্শন করেছেন তাদের তো ভালো লাগবেই, আর যারা এখনও এই মন্দির দর্শন করেননি তারা আমাদের এই ভিডিওটা দেখার পর অবশ্যই অন্তত একবার এই মন্দির দর্শন করতে চাইবেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ডায়মন্ড হারবার রোডের পৈলানে অবস্থিত এই সুন্দর মন্দিরটির চোখ ধাঁধানো স্থাপত্যশৈলী আপনাকে মুগ্ধ করবে।
পুরো ভিডিওটাতে থাকছে অনেক ইন্টারেস্টিং তথ্য, মানে মন্দিরের ইতিহাস, মন্দিরের বিষয়বস্তু এবং সর্বোপরি আপনি কিভাবে আসবেন ইত্যাদি প্রাসঙ্গিক বিভিন্ন তথ্য থাকবে। কাজেই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই কাজের কাজের হবে। তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং তার সাথে আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মন্দিরের নিচে বাঁদিকে বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা আছে। একটি ব্যাগে নিজেদের জুতো রেখে জমা করুন আর বিনিময়ে একটি টোকেন সংগ্রহ করুন। তারপর হাত ধুয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে একে একে ভোলেনাথ, রাম সীতা, রাধাকৃষ্ণ সহ স্বামীনারায়ণ মূর্তির দর্শন করার পাশাপাশি মন্দিরের প্রতিটা কোণা লক্ষ্য করবেন, কারণ মন্দিরের কারুকার্যমণ্ডিত শিল্প ভাস্কর্য একেবারে নজর কাড়া। এরপর নিচে স্বামীনারায়ণ ও তার সম্প্রদায়ের বিভিন্ন সন্ন্যাসী ও গুরুদের দর্শন করে মন্দিরের ডান দিক দিয়ে বের হওয়ার সময় টোকেন দেখিয়ে নিজেদের জুতো সংগ্রহ করে নিন। মন্দিরের ভিতরে ছবি তোলা বা ভিডিওগ্রাফি সবটাই নিষিদ্ধ।
তাই ভিতরের দৃশ্য দেখতে আপনাকে সশরীরে আসতে হবে। মন্দিরের ডান দিকটা, মানে যে দিক দিয়ে আপনি বাইরে বের হবেন, সেখানে একটা ফটোগ্রাফি কাউন্টার রয়েছে। সেখানে গিয়ে আপনি আবার নিজের ফটো তুলতে পারবেন না। ব্যবসায়িকভাবে এই দিকটা কাজে লাগানো হচ্ছে ফটো তোলার জন্য, যা আগে ছিল না। পৈলানের স্বামীনারায়ণ মন্দির বিএপিএস স্বামীনারায়ণ সংস্থা দ্বারা পরিচালিত। পবিত্র আর নৈতিক জীবনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ এই সংস্থা এক বিশ্বব্যাপী আধ্যাত্মিক শান্তিকামী সমাজ নির্মাণে সেতুবন্ধনের কাজ করে চলেছে কয়েক প্রজন্ম ধরে। ভগবান শ্রী স্বামীনারায়ণের প্রবর্তিত বৈদিক আদর্শগুলিকে কেন্দ্রে রেখে ব্রহ্মস্বরূপ শাস্ত্রীজি মহারাজ এই সংস্থার স্থাপন করেছিলেন উনিশশো সাত সালে। এই সংস্থা সতেরো হাজার পাঁচশোরও অধিক সৎসঙ্গ সভার দ্বারা বিরাট এক বিশ্বব্যাপী আধ্যাত্মিক পরিবার গড়ে তুলেছে। বিএপিএস স্বামীনারায়ণ সংস্থা ইউএনও দ্বারা মান্যতাপ্রাপ্ত এক সমাজসেবী সংস্থা। লন্ডন থেকে আরম্ভ করে Houston, Chicago, Atlanta, Toronto, Nairobi, Auckland প্রভৃতি বিভিন্ন দেশে বিশ্বের আশ্চর্য থেকে আশ্চর্যতর মন্দির স্থাপন করে এই সংস্থার প্রবৃত্তি তথা মানব সেবার বিশিষ্ট জ্যোতি প্রজ্বলিত করে চলেছে। এই মন্দিরটিকে বিএপিএস স্বামীনারায়ণ মন্দির বলা হয়। এখানে বিএপিএস কথার অর্থ হল বোচাসনবাসী শ্রী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সম্প্রদায়। এই বিএপিএস স্বামীনারায়ণ সম্প্রদায় শাস্ত্র, মন্দির ও সন্তদের মাধ্যমে ভারতীয় সংস্কৃতির গৌরব যোগ করেছে। চলুন একটু প্রসাদ গ্রহণ করে এরপর মন্দিরের বাইরের দিকে যাওয়া যাক। মন্দিরের এই দিকে বাইরে বের হলেই আপনি দুদিকে দুটি কাউন্টার দেখতে পাবেন। একটি হলো সাহিত্য ঔষধ ভাণ্ডার, এখানে আপনি অনেক রকম জিনিস ইচ্ছে মতো কিনতে পারেন। এই কাউন্টারের ঠিক উল্টো দিকেই আছে প্রেমাবতী, যেখানে আপনি নিরামিষ বিভিন্ন ধরনের খাবার পাবেন। সিঙ্গারা, দইবড়া, কচুরি, উপমা, খিচুড়ি, মিষ্টি, চা, আইসক্রিম, পেস্ট্রি, আরও কত কী। তবে এখানে কিন্তু আমরা এখন কিছু খাবো না, কারণ মন্দিরটায় আরও অনেক কিছু দেখানোর বাকি আছে আপনাদের। আগে সেগুলো দেখাই, আর সবশেষে এখানে খাওয়া দাওয়ার ব্যাপারে বলবো।
বিকেলে ঘোরার পরে ধরুন ধরুন মন্দিরটা পুরোটা ঘুরলেন, এবার ঘোরার পরে সামনে দেখবেন একটা মাঠ আছে যেখানে পুরীর ওই চাকাটা রয়েছে। তো এই জায়গাটা এত সুন্দর, মানে বসার জন্য বা টাইম স্পেন্ড করার জন্য এখানে কিন্তু টাইম স্পেন্ড করতেই পারেন, ভালো লাগবে।
তার মানে দেখুন, উইকেন্ডের ছুটিতে মাত্র একবেলার জন্য বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, ছোটদের নিয়ে ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন হলো এই স্বামীনারায়ণ মন্দির। এখানে মাত্র একবেলার জন্য আসলে একদিকে যেমন আপনার আধ্যাত্মিক তৃপ্তি ঘটবে, আবার একঘেয়েমি প্রতিদিনের জীবন জীবিকা থেকে একটু আনন্দ অনুভূতিও লাভ করতে পারবেন। দক্ষিণ কলকাতার শহরতলি আমতলার কাছে বিষ্ণুপুর থানার ভাসার চোদ্দ নম্বর, অতীতে এখানে কালীঘাট ফলতা রেলওয়ের চোদ্দ নম্বর হল স্টেশন ছিল, সেখানেই বর্তমান পৈলান স্বামীনারায়ণ মন্দির অবস্থিত। দু হাজার চোদ্দ সালে আনুষ্ঠানিক পূজার্চনার মধ্য দিয়ে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এই মন্দির।
শুধু কিন্তু দিনের বেলা নয়, পেছনের দৃশ্য দেখুন, আলো জ্বললে মন্দির কিন্তু আরও চমৎকার রূপ লাভ করে।
তবে আগে যখন এসেছিলাম মন্দিরে সন্ধ্যের পর বেশি আলোকিত ও উজ্জ্বল লাগত, কিন্তু এখন আলোর ব্যবহার কম বলে মনে হচ্ছে। আপনারা যারা এর আগে এই মন্দিরে এসেছেন তারা এই সন্ধ্যের দৃশ্য দেখে বলুন তো যে আপনাদেরও কি মন্দিরে আলোর ব্যবহার কম বলে মনে হচ্ছে? ইতিমধ্যে বাইরে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি নামল। অগত্যা বৃষ্টি থেকে বাঁচতে এবং এই প্রেমাবতীতে খাওয়া দাওয়ার বিষয় জানাতে চলে এলাম ফুড কোর্টে। এই যে দেখছেন আমরা খাওয়ার টেবিলে বসে পড়েছি। চলুন আপনাদের জানাই এখানে কিভাবে খাবার সংগ্রহ করবেন। প্রথমে আপনি আপনার পছন্দের খাবার সিলেক্ট করে বিলিং সেকশনে টাকা জমা দিয়ে কাউন্টার থেকে কাগজ দেখিয়ে সেলফ সার্ভিসের মাধ্যমে খাবার এনে টেবিলে বসে ভালো করে খাওয়ার স্বাদ উপভোগ করুন। অনেকক্ষণ এসেছেন, ঘুরছেন, ফিরছেন, খাচ্ছেন, একটু ওয়াশরুমের প্রয়োজন, তাই তো? এখানে লেডিস কিংবা জেন্টস সবার জন্য বিনামূল্যে পৃথক ওয়াশরুমের ব্যবস্থা আছে।
মন্দিরে আসতে গেলে হাওড়া থেকে যদি আপনি আসেন তাহলে টুয়েলভ সি বাই ওয়ান এই বাসটা আসে। এছাড়া হচ্ছে ধর্মতলা থেকে সব থেকে বেটার ধর্মতলা, ধর্মতলা থেকে আপনি ডায়মন্ড হারবার, বকখালি যে বাসগুলো যায় আর কি, সেগুলো একদম মন্দিরের সামনে দিয়ে যায়। তো সুতরাং আপনি মন্দিরের সামনেই নামতে পারেন।
সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।